আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আর সবাইকে জানাচ্ছি রমজান মোবারক। কারণ যেহেতু এখন আমাদের পবিত্র রমজান মাস চলতেছে, আর ইটালিতে আজকে আমাদের প্রায় নয় নয় রমজান রানিং আর কি। আট রমজান শেষ হয়েছে আজকে নিয়ে, আজকে নয় তারিখ এবং কি নয় রোজা রানিং। তো যাক, আর আমি আজকে যে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, আর অনেক ভাই আমাকে পার্সোনাল মেসেজ করেছেন যে আমি কেন ভিডিও দিচ্ছি না, না অনেক কিছু। যাই হোক, আমার যে অনেক ভাই খোঁজ নিচ্ছেন এতে আমি অনেক ধন্য আর কি। যাই হোক, অনেক মানুষ আমার ভিডিওগুলো দেখেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, এতে আরেকটা মানুষের উপকারীও হবে। আমি যে বিষয়ে আজকে কথা বলবো আপনাদের কাছে, আর ব্যাংক ব্যাংক কার্ডের বিষয়ে কথা বলবো। দেখেন আমার হাতে প্রায় তিন চারটা ব্যাংক কার্ডের মতো আছে। তো ইটালিতে সবচেয়ে বড় সমস্যা জানেন, আপনি যদি এক জায়গায় কাজে যান, আপনি যদি ব্যাংক কার্ড না থাকে তাহলে অনেক মালিক আছে আপনার সাথে কন্ট্যাক্ট, কাজের কন্ট্যাক্ট করবে না। আর এক তো লাগবে ডকুমেন্টই, আপনার সৌজন্য তো অবশ্যই লাগবে, সৌজন্য ছাড়া তো ব্যাংক কার্ড হয় না। আর ব্যাংক কার্ড না থাকলে অনেক জায়গায় আপনার কন্ট্যাক্ট করবে না মালিক। এরকমও আমি দেখেছি বাস্তবে, যেটা কিছু কিছু জায়গায় করে যারা চেক দিয়ে টাকা দেয়, তো সব মালিকের পক্ষে এটা সম্ভব হয় না। তো আমি আজকে আপনাদের কাছে দেখেন আমার কাছে অনেকগুলো এই যে পোস্টা Italian আছে বা ওয়াইজ ব্যাংক আছে, আরও এই যে ওয়াইজ ব্যাংক অনলাইনে করেছিলাম। ফার্স্ট আমি এই ব্যাংক কার্ডটা করেছিলাম ওয়াইজ ব্যাংক, যেটা এটার হেড অফিস সম্ভবত বেলজিয়াম আর কি। অনলাইনের ভিতরে অনলাইনের মধ্যে আমি করেছিলাম। যাক, আমি এই এই ব্যাংক কার্ডটার বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। এটা হলে দেখেন, দেখতে পারছেন কি না, ওইভাবে উল্টা দেখায়। এটা হলে বিপিআর। আমি এটা আমি আপনাদের স্ক্রিন মানে ছবি দিয়ে দিব। দেন বিপিআর ব্যাংকটা ও মানে ক্যামেরার মধ্যে উল্টা দেখাচ্ছে আর কি। ব্যাংক কার্ড করতে আপনার কী কী ডকুমেন্ট লাগে, ইটালিতে ব্যাংক কার্ড করতে কী কী ডকুমেন্ট লাগে সে বিষয়ে আমি আপনার কথা বলবো। আর এই বিপিআর ব্যাংক কার্ড করতে গেলে আপনার তো এরকম শুধু আপনার সৌজন্য থাকলে হবে, আর যদি কন্ট্যাক্ট পেপার থাকে। আর আমার আমি যখন এটা ব্যাংক কার্ড করেছি আমার কাছে কিন্তু কন্ট্যাক্ট পেপার ছিল না। তো আমি যখন করতে গেছি তখন আমার ব্যাংক কার্ড থেকে অফিসের লোক বলছিল আপনার কি কন্ট্যাক্ট পেপার আছে? আমি বলছি কন্ট্যাক্ট হবে কিছুদিন পরে, এখন আমার কাছে এই মুহূর্তে নেই, আমি চাইলে দিতে পারবো। আচ্ছা ঠিক আছে, যদি আপনার কন্ট্যাক্ট হয় তাহলে পেপারটা জমা দেওয়া যাবে না আমাদের কাছে। কিন্তু আমি এটা করতে আমার কি কি লেগেছিলো আমি সেই বিষয়ে আপনাদের কথা বলতেছি। অনেক ভাইয়ে দেখতেছি টাকা দিয়ে ব্যাংক কার্ড করেন, আসলে নিরুপায় হয়ে যায়, মানে একটা ব্যাংক কার্ডের জন্য সে কাজে ঢুকতে পারে না বা মালিককে কন্ট্যাক্ট করে না। আসলে অনেক বিরাট সমস্যা ইটালিতে ব্যাংক কার্ড না থাকলে অনেক টাকা পয়সা আপনি লেনদেন করতে পারবেন না, মালিকও আপনাকে দিতে পারবে না। তো সেই জন্য এই ব্যাংক কার্ডটা খুবই জরুরি একটা মানুষের, প্রত্যেকটা মানুষের। আমি ফার্স্টে করেছিলাম এই যে অনলাইনের মধ্যে এটা ওয়াইজ ব্যাংক। এখন আমার কাছে দু প্রায় তিন চারটে ব্যাংক কার্ডে আছে আমার কাছে। তো যদিও আমি ব্যাংক কার্ড সবগুলো চালাবো না, কিছুদিনের মধ্যে অফ করে দিব। যে আজকে আমি যে বিপিআর ব্যাংকের বিষয়ে আপনাদের সাথে কথা বলতেছি এটা আমি অফ করে দিব। এটা অনেক টাকা লেনদেন করা যায়, কিন্তু এটা মাসে আমার প্রায় দশ ইউরো করে কাটে।
বুঝছেন তো? জানি না অন্য মানুষের কীভাবে কাটে, কিন্তু অনেকজনে বলতেছে যে এটা আপনার বয়স যাদের বেশি হবে তাদের মানে টাকাও নাকি বেশি গেলে ট্যাক্স, মানে ব্যাংক কার্ড থেকে, এরকমই শুনেছি। তো আমার এটা করতে কি কি লেগেছিল আমি সেটাই বলবো, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই আমার এই দেখেন, এটা হলো আমার, আমি দেখা গেছে আমি ইয়াটা দেখাচ্ছি না পুরা, এটা হলো আমার সৌজন্য, শুধু আমার এই পেপারটা নিয়ে গেছিলাম। তারপর আমি আরেকটা ডকুমেন্ট দেখাচ্ছি, এই যে আমার তেসরা সানাতারিয়া কার্ড, মানে এটা ডাক্তার কার্ড বা এটার মধ্যে আপনার কদিসি সব কিছুই আছে। তো এটা এই কার্ডটার বিষয়েও একদিন আরেকটা ভিডিও করব পরবর্তী, যে এই কার্ডটা যে কত একটা মানুষ ইম্পর্টেন্ট ইটালিতে থাকতে হলে, ডাক্তার দেখাতে গেলে এই কার্ডটা আপনার অবশ্যই লাগবে। কার্ড না হলেও আপনার যখন আপনি কার্ডটার জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনাকে আবার একটা সাদা পেপার দিবে, ওইটা ওইটা থাকলেও চলে। তো এই হলো বিষয়। তো এই এইটা আর এই দুইটা ডকুমেন্ট দিয়ে আমি এই বিপিআর ব্যাংক কার্ড করেছিলাম, এই যে এটা করেছিলাম শুধু দুইটা ডকুমেন্ট দিয়ে, সাদা সৌজন্য। আমার কিন্তু এখনও হলুদ সৌজন্য আমি পাইনি, হয়তো বা এই যে দু তিন মাস পরে সম্ভবত পাওয়ার সম্ভাবনা আছে হলুদ সৌজন্য। সাদা সৌজন্য আর তেসরা সানাতরিয়া কার্ড, এই যে এই এই কার্ডটা আমার কাছে ছিল, এই কার্ডটা আর হলো সাদা সৌজন্য যে পাতা সৌজন্য, এই দুইটা দিয়ে আমি বিপিআর ব্যাংক কার্ড করতে পারছি। তো অনেক ভাই আছে, আবার আমি করার পরে আবার আরেকটা বাইকও আমি করে দিয়েছিলাম, মানে ওনাকে আমি নিয়ে গেছিলাম ব্যাংকে, পরে ওনারটাও মানে আজকে অ্যাপ্লাই করেছি, কালকে আবার সকালে বলে দিছে যে আইসা যদি ইমার্জেন্সি প্রয়োজন তাহলে আপনার বিকালে আসেন। তো আমরা তো তাড়াহুড়া ছিল না, পরের দিনে গেছি, আমাদের ব্যাংক কার্ড দিয়ে দিয়েছে। তাহলে আপনার অনেক ভাই আছে মানে এই টাকা দিয়ে করার জন্য চেষ্টা করতেছেন, আসলে মানুষ নিরুপায় হয়ে যায় ব্যাংক কার্ড না থাকলে, সেই জন্য হয়তো আপনারা এই পথ বেছে নেন আর কি। তো এটা আমি নিজেও বুঝতে পারছি, আমিও একসময় এই ধরনের সমস্যা ছিলাম। তো আপনারা এই বিপিআর ব্যাংকে যাইয়ে দেখতে পারেন। এই বিপিআর ব্যাংকে কিন্তু আমি সেম অন্য জায়গায় ট্রাই করেছি, কিন্তু আমাকে কিন্তু এই ডকুমেন্ট দিয়ে আমাকে দেয় নাই ব্যাংক কার্ড করতে, বলতেছে এই ডকুমেন্ট দিয়ে হবে না, আরও অনেক ধরনের প্রশ্ন যে এই Italian আপনার কার্তা লাগবে বা আরও অনেক কিছু, রেসিডেন্ট লাগবে, বিভিন্ন বিষয় চাচ্ছিল। এই সেম ব্যাংকেও কিন্তু আমি গিয়েছিলাম, আমাকেও দুই ব্যাংকের থেকে ফেরত দিয়েছে। তো অন্য এক ব্যাংকে গেছি, এ অন্য শাখায়, তখন আবার ওইখান থেকে আমাকে দিয়ে দিয়েছে। তো আপনি এক ব্যাংকে গেছেন দেয়নি, কিন্তু আপনি আরেকটা ব্যাংকে ট্রাই করেন। আমি আপনাকে এই যে ছবিটাও দিয়ে দিচ্ছি স্ক্রিনে বাম পাশে, এই এই ব্যাংকে যাবেন এই নামের, ঠিক আছে? তাইলে যাই খোঁজ করবেন আপনার আশেপাশে বিপিআর ব্যাংক আছে কিনা, ওইখানে গেলে সাদা সৌজন্য এবং তেসরা সানাতেরিয়া কার্ড যদি আপনার থাকে তাহলে আপনি করতে পারবেন। এখনও বলবেন অনেকজনে যে ভাই আমার তো তেসরা সানাতেরিয়া কার্ড, কোন কার্ডটা, এই যে এই যে এই কার্ডটা আমার নাই, তাহলে আমাকে কি দিবে না? আমার ছিল আমাকে দিছে, কিন্তু অন্যজনের ছিল না। ওই লোককে আমি যখন করে দিয়েছিলাম ওনার এই কার্ডটা ছিল না, শুধু সাদা একটা পেপার ছিল। এই আমি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি, যাদের মনে করেন এই তেসরা সানাতেরা কার্ডটা নাই, কিন্তু আপনাদের কিন্তু এরকম একটা পোলিও দিবে বা এরকম একটা দিবে আপনাকে, বুঝছেন? এই যে পেপারটা, এরকম একটা পেপার দিবে ডাক্তারের কার্ডের, এইটা নিলেও কিন্তু হবে। কিন্তু আমি কিন্তু আমার এই কার্ড ছিল বিধায় আমি কার্ড নিয়ে গেছি। আর যাদের এই কার্ড নেই তারা কি করতে পারে না? অবশ্যই আমি একটা লোক নিয়ে গেছিলাম, ওনার কিন্তু এই তেসরা সানাতের কার্ড ছিল না। আমি ওনার ওনাকে নিয়ে যাওয়ার পর ওনাকেও দিয়ে দিছে, ওনারও সাদা সৌজন্য এবং কি ওনার এই কার্ডও ছিল না তেসরা সানাতের কার্ড, ওই যে সাদা পেপারটা দেখালাম, এই দুইটা দিয়ে ওনারও দিয়ে দিয়েছে। পরে ওদের মন মানসিকতা কখন কী চেঞ্জ নিজেও জানি না। পরে আবার আবার দুইজন লোক নিয়ে গেলাম, ওনার হলুদ সৌজন্য ছিল, আবার ওনাকে দিল না। তো উনি আবার লোকটা ছিল পাকিস্তানি লোক, ওনাকে আবার দিল না। তো কয়, তখন উনি বলতেছিল যে আমাকে কেন দেবে না, পাকিস্তানের মানে কিছু কি কি বিষয় জানি আছে সেই জন্য ওনাদেরকে দেয় নাই। তো আপনারা যেসব বাইরে বাংলাদেশি বাইরে আছেন বা অন্য অন্য বাইরেও আপনার ট্রাই করে দেখতে পারেন, কারণ আমি এই সেম ব্যাংকে আরও দুই জায়গায় গেছি, আমাকে দেয় নাই, তা আবার একটা ব্যাংকে দিয়ে দিয়েছে। তা আপনি এক ব্যাংকে খোঁজ করেছেন দেয় নাই বিদেশে, যে আপনি মনে করবেন আপনাকে দিবে না, এই ধারণা একটু মাথায় নিবেন না। নিয়ে না নিয়ে আপনি অন্য অন্য আরও শাখা আছে ওদের, ওগুলার ভিতরে যাই আপনি ট্রাই করে দেখতে পারেন। এই যে আমি বিপিআর ব্যাংকের কথাই বলেছি আপনাদের কাছে, তো এরকম সাদা সৌজন্য আর তেসরা সানাতারিয়ার কার্ড থাকলে কার্ড নেবেন, আর ছবি যদি থাকে কাগজের ওইটা নিয়ে যাবেন, তারপর খোঁজ নিয়ে দেখেন হয় কিনা। আমি কিন্তু এই মিথ্যে কথা বলতেছি না, যেটা আমি সত্যি কথা বলতেছি। তো যারা বিশ্বাস করেন তো করেন, আর এখানে আমি মিথ্যে কথা বলে বা আমার কোনো লাভ হবে আমি মনে করি কিছুই না। আর মিথ্যে কথা বলার প্রয়োজনও নাই যে এইখান থেকে ইনকাম করে আমার ফ্যামিলি চালাতে হবে, তাই না। যেটা সত্য এটাই বলি। আর দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, কারণ আপনি একটা লাইক দিলে আমার মন মানসিকতা চেঞ্জ হয় এবং কি আগ্রহ বা যে মানে আগ্রহ আসে যে মনের মধ্যে যে কাজ দর্শকরা যেমন ভিডিও দেখে উপকৃত হয়, তখন আরেকটা অন্য বিষয়ে ভিডিও বানাই। তো এখানে আমার কাছে আরও কার্ড আছে, দেখেন এই যে পোস্তা ইতালিয়ান কার্ড, এটা দেখতে পাচ্ছেন। এটার বিষয়ে আমি কথা বলবো, এটা আমি ফার্স্টে করতে পারি নাই, পরে করেছিলাম। এটা কি কি লেগেছিল সে বিষয়ে কথা বলবো। তো যাক দর্শক, সবাই ভালো থাকবেন, আর সবাইকে জানাচ্ছি রমজান মোবারক। তো আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে এই রমজান মাসে আমি এই আজকে তো নয় রোজা যাচ্ছে, সবগুলো রোজা আছে এবং কি সবগুলো রোজাই থাকবো, তিরিশটা বা যতটাই হোক কোনো সমস্যা নাই। কাজও করতেছে, আল্লাহ শরীর স্বাস্থ্য ভালো রেখেছে, এর জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আর ইটালির মতো এই জায়গায় গত পিছনের বছর যেটা গিয়েছে সে ওই বছর আমার কষ্ট হয়েছিল রোজা রাখতে এবং নামাজও সঠিক মতো পড়তে পারি না, একটু কষ্ট হয়েছিল। তো এই বছর আবার আল্লাহ আমাকে একটু সুযোগ দিছে, এতে আমি অনেক খুশি আল্লাহর কাছে। কারণ আমি যাই হয়তোবা যেদিন কাজ থাকে ওই দিনকে হয়তোবা সব নামাজ পড়তে পারি না, কাজের মধ্যে তো আর ওই সময়টা দেয় না।
আর এমনিতে সপ্তাহ তো দুই দিন মনে করেন শনি রবিবারে পরে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে পারি। তো সবাই নামাজ পড়ার চেষ্টা করবেন এবং রোজা রাখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, যেন আরেকটা মানুষ জানতে পারে যে আমি যে বিষয়ে কথাগুলো বলছি এটা অন্য মানুষের যারা ইটালিতে আছে ওদের কিন্তু উপকারে আসবে, হয়তো আপনার কোনো আসবে না। যদি আপনার ভালো লাগে একটা লাইক দিন। তো ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।